কিছু আছে অসৎ চরিত্রের মানুষ। আপনারা জানেন 22শে জানুয়ারি, তাই তো? 22শে অযোধ্যায় কি হয়েছে জানেন তো আপনারা? খবরদার, মুসলমান ভাই হিসাবে বলছি, পীরের আওলাদ হিসাবে বলছি, আপনারা হিন্দু মুসলিম যেমন মিলেমিশে আছেন থাকবেন আপনারা, বুঝলেন? অনেক অসৎ চরিত্রের মানুষ চক্রান্ত তৈরি করছে নিজেদের রাজনীতির স্বার্থে। আমিও ছোটবেলায় ম্যাথ করে শিখেছি, সায়েন্স পড়েছি, আমার শিক্ষক উস্তাদ, আমার টিচার ছিল হিন্দু। আমার অনেক হিন্দু বন্ধু আছে। আমি কলেজে পড়েছি, আমার হিন্দু বন্ধু আছে। আমরা সব একসঙ্গে খাই, ঘুরে বেড়াই। খবরদার, খবরদার, আবার বলছি আপনাদের, তবে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে জানেন, ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, কি থেকে রায় দিয়েছে তাও জানি আমরা, কি ভাই জানি না। এর বিচার আপনারা লিখে রেখে দেন, বাংলার মানুষ, ভারতের মানুষ এর বিচার সেই দিনই আল্লাহর কাছে দিয়ে দিয়েছে। কি ভাই দেয়নি? জোরে বলুন, দেয়নি? কত রকমের কিছু ইলেকট্রিক পিন মিডিয়া, গদি মিডিয়া আছে, দেখেননি? বোম্বাই থেকে একটা মহিলা বোরখা পরে যাচ্ছে পায়ে হেঁটে, শুনেছেন? কিভাবে মানুষকে কিভাবে ক্ষিপ্ত করা হচ্ছে দেখেন। খবর নিয়ে তদন্ত করে দেখা যাচ্ছে ওই মহিলাটা মুসলমানই নয়। আবার প্রচার করা হলো রাম মন্দির মুসলমানদের তরফ থেকে কেমন ভাবে লাগানো হচ্ছে দেখেন, রাম মন্দির ধ্বংস করে দেওয়া হবে। শোনেননি আপনারা? তদন্ত নিয়ে যে দুটো ছেলে ধরা পড়লো, তারা দুজনই কেউ মুসলমান নয়। অনেক বুঝার আছে ভাই। ভাই হিসাবে বলছি আপনাদের, পীরের আওলাদ হিসাবে বলছি, আমি এসব জিনিস কোনো জায়গায় আলোচনা করি না, আল্লাহ সাক্ষী। আমার দাদা যান হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, আমার আব্বা হুজুর কেবলা শিক্ষা দিয়ে গেছে ইসলামের জন্য, কোরআনের জন্য, হকের জন্য, সত্যের জন্য বলে যাব। আল্লাহ যেন মৃত্যুর আগে পর্যন্ত বলাই, মৃত্যুর আগে পর্যন্ত বলাই, আল্লাহ যেন ইস্তেকামাত রাখেন, কায়েম রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। শুধু আপনাদের আমি জিনিসগুলোকে ধরিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি আপনাদের। মুসলমানদের আল্লাহ আছে, ছিল, থাকবে। লিখে রেখে দেন আপনারা, লিখে রেখে দেন। স্যাকরা টুকটাক কামারের কামারের এক ঘা। আল্লাহর মার হচ্ছে কঠিন মার। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, মনে রাখবেন। আপনার নামাজ পাটিতে বসে দোয়া করুন, আল্লাহর কাছে হাত তুলুন, বুঝলেন? আর এই যে মুসলমানদের চক্রান্ত করে বাইতুল মুকাদ্দাসকে নিয়ে নেওয়া হচ্ছে, বাচ্চাদের মহিলাদের শহীদ করে দেওয়া হচ্ছে, রক্ত নিয়ে খেলছে। আপনারা নামাজ পাটিতে বসে দোয়া করুন। আর ইসরায়েলি প্রোডাক্টকে আপনারা যতটা পারেন বয়কট করার চেষ্টা করুন, কারণ ওই ইসরায়েল ওই প্রোডাক্ট থানসাব বলেন, দেখবেন কিছু পাসওয়ার্ড আছে ইসরায়েলের প্রোডাক্টের, তারা ওই পয়সা থেকে 10 টাকা হলেও যেচ্ছে তাদের দেশে, ওই টাকা দিয়ে মুসলমানদের শহীদ করা হচ্ছে, মনে রাখবেন। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম আপনাদের। ভাই সাহেব এসেছিলাম, সকলে বিসমিল্লাহ শরীফ পড়ে সূরা ফাতিহা শরীফ 3 বার, সূরা ইখলাস শরীফ 7 বার, দরুদ শরীফ 11 বার তেলাওয়াত করুন। দোয়া হবে, সবর শানি করা হবে। আর আমাদের জলসা কমিটির সেক্রেটারি কে, কি নাম? আমাদের মুশিয়ার কোথায় গেল? এদিকে এসো বাবু, এদিকে এসো। দোয়া হবে, তেলাওয়াত করুন। আমাদের কমিটির ছেলেরা এরাও ভুল করেছে। আমি এসে বসেছিলাম, প্রায় আধ ঘন্টা বসেছিলাম, এরা বলতে ভুলে গেছে মনে হয়, বুঝলেন? আমার কমিটির ভাইয়েরা বলছেন, হুজুর একটু বলেন আপনি, আপনারা খেদমত করেন, প্রত্যেক গ্রামে জলসা হচ্ছে, প্রত্যেক পাড়ায় জলসা হচ্ছে, প্রত্যেক এলাকায় জলসা হচ্ছে। আমাকে যদি আগে থেকে বলতো সেভাবে আলোচনা রাখতাম। আমি আপনাদের চাপ দেব না, চাপ দেবো না। অনেকের বাপ নেই, মা নেই, দাদা নেই, কলজে ছিঁড়া বাচ্চা নেই, আজকে জঙ্গলে পড়ে আছে, কবরে শুয়ে আছে। তাদের দিকে তাকিয়ে আমার একটা ভাই এসেছিল, হুজুর আমার আব্বা জান ইন্তেকাল হয়ে গেছে, বেশি দিন হয়নি, মাসখানেকও পার হয়নি, দোয়া করবে। বিশ্বাস করুন, সবাইকে যেতে হবে আল্লাহর দরবারে। তাদের দোয়ার জন্যে, মাগফিরাতের জন্যে আপনারা প্রত্যেক বছরে দেন, প্রত্যেক বছর। আমি আপনাদের বেশি চাপ দেবো না, যার যেরকম নিয়ত আছে, আমার কমিটির ভাইয়েরা আছেন, আপনারা হাত তুলে একটা একটা করে লিখিয়ে দেন ভাই। আমি অনুরোধ করছি আপনাদের, যদি নিয়ত থেকে জলসায় শরিক হওয়ার, আপনারা লিখিয়ে দেন। কাবা শরীফের দেওয়ালে একটা পাথর আছে ভাই, ওই পাথরটার নাম কি কেউ জানেন আপনারা? হাজরে, জোরে বলুন, হাজরে আসওয়াদ।
হাজরে আসওয়াদ মানে কি জানেন? হাজারুন মানে পাথর, আসওয়াদ মানে কালো। তাহলে কি পাথর হলো? কালো পাথর। বাবা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে এসেছিলেন, আর আমার নবী বলেছেন ওই পাথরটাই ঠোঁট দিয়ে মুখ দিয়ে ইশারা করে যদি চুমা খাই, বান্দার গুনাহগুলোকে ওই পাথরটা চুম্বকের মতো টেনে নেয়। একবার জোরে বলুন সুবহান। সারা বিশ্বের দ্বিতীয় খলিফা, পৃথিবীর অর্ধেক রাজত্বের মালিক কে ছিলেন ভাই? হযরত ওমর ফারুক হুজুর ওই জান্নাতের পাথরের কাছে গিয়ে বলেছিলেন, হাজরে আসওয়াদ, আমি ওমা তোমাকে চুমা খেতাম না। কেন চুমা খাই জানো? কেন বুসা দিই জানো? আমার দয়া নবী নূরের ঠোঁটটা ঠেকিয়ে তোমাকে চুমা খেয়েছে, আর আমার দয়া নবীর নূরের ঠোঁটের উপরে আমি উমার আমার এই নগণ্য ঠোঁটটা ঠেকিয়ে চুমা খাবো না, কোনোদিন হতে পারে না। আল্লাহু আকবার। আমার নবীর নূরের ঠোঁটের উপরে ঠোঁটটা ঠেকিয়ে আমি ওমার জান্নাতের পাথর হাজরে আসওয়াদ তোমাকে চুমা খেয়ে থাকি। একবার জোরে বলুন সুবহান। আমরা এই দুটো নাপাক হাত, এই নাপাক ঠোঁট দুটো দেখছেন, আমার নবীর ঠোঁটের উপরে তিনবার ঠেকিয়ে এসেছি। আপনাদের জন্য খাস করে দোয়া চাইব। আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল হওয়ার ব্যাপারে আমার নবী বলেছে লা শাক্কা ফিহি, কোনো সন্দেহ নেই। আমি আপনাদের কাছে 1 লাখ টাকা চাইবো না, 50,000 চাইবো না, 20,000 চাইবো না, একটা ভাইয়ের থেকে শুধু চাইবো এই জলসায় আগামী বছরে একটা ভাই হাত তুলবে, হুজুর আমি 5,000টা টাকা দেবো। আপনাদের পীরের আওলাদ কথা দিচ্ছে, এই হাত দিয়ে দোয়া চাই। আর আল্লাহ কোথা থেকে পয়সা জোগাড় করে আপনারা বুঝতে পারবেন। কেউ আছে? আল্লাহর একটা বান্দা নেই? যদি থাকেন।